বেলা যে পড়ে এলো জল কি চল, পুরনো সেই সুরে কে যেন ডাকে দূরে। কোথা সে ছায়া সখী, কোথা সে জল, কোথা সে বাবাঘাট অসত্য তল। ছিলাম মনে একেলা গৃহকোণে, কে যেন ডাকিল রে জল কি চল। কলসিল এ কাখে পথ সে বাঁকা, বামেতে মাঠ শুধু সদাই করে ধুধু, ডাহিনে বাসবন হেলায় শাখা। দেহের কালো জলে সাধের আলো ঝরে, দুধারে ঘনবন ছায়ায় ঢাকা। গভীর থির নীরে ভাসিয়া যাই ধীরে, পিক কুহরে তীরে অমিয় মাখা। পথে আসিতে ফিরে আধার তরু শিরে, সহসা দেখি চাঁদ আকাশে আঁকা। অসৎ উঠিয়াছে প্রাচীর টুটি, সেখানে ছুটিলাম সকালে উঠি। শরতে ধরাতল শিশিরে ঝলমল, করবি থলো থলো রয়েছে ফুটি। প্রাচীর বেয়ে বেয়ে সবুজ ফেলেছে বেগুনি ফুলে ভরা লতিকা দুটি। ফাটলে নিয়ে আঁকি আড়ালে বসে থাকি, আঁচলে পদতলে পড়েছে লুটি। মাঠের পরে মাঠ, মাঠের শেষে সুদূর গ্রামখানি আকাশে মেশে। এধারে পুরাতন শ্যামল তালবন, সঘন সারি দিয়ে দাঁড়ায় ঘেঁষে। বাঁধের জলরেখা ঝলসে যায় দেখা, জটলা করে তীরে রাখাল এসে। চলেছে পথখানি কোথায় নাহি জানি, কে জানে কত শত নতুন দেশে। হায়রে রাজধানী পাষাণ কায়া, বিরাট মুঠিতলে চাপিছে দৃঢ় বলে, ব্যাকুল বালিকারে নাহিক মায়া। কোথা সে খোলা মাঠ, উদার পথঘাট, পাখির গান কই, বনের ছায়া। কে যেন চারিদিকে দাঁড়ায় আছে, খুলিতে নারী বন শুনিবে পাছে। হেথায় বৃথা কাদা, দেয়ালে পেয়ে বাধা, কাঁদন ফিরে আসে আপন কাছে। আবার রাখি জল কেহ না বোঝে, অবাক হয়ে সবে কারণ খোঁজে। কিছুতে নাহি দোষ, এ যে বিষম দোষ, গ্রাম্য বালিকার স্বভাব ও যে। স্বজন প্রতিবেশী এত যে মেশামেশি, ও কেন কোণে বসে নয়ন বোঝে। কেহ বা দেখে মুখ, কেহ বা দেহ, কেহ বা ভালো বলে, বলে না কেহ। ফুলের মালা গাছি বিকাতে আসিয়াছি, পরখ করে সবে, করে না স্নেহ।
সবার মাঝে আমি ফিরি একেলা, কেমন করে কাটে সারাটা বেলা। ইটের পরে ইট, মাঝে মানুষ কীট, নাইকো ভালোবাসা নাইকো খেলা। কোথায় আছো তুমি, কোথায় মাগো, কেমনে ভুলে যাই তুই আছিস হ্যাঁ গো। উঠিলেন অবশেষি চাঁদের পরে বসি, আর কিরূপ কথা বলিবি না গো। হৃদয় বেদনায় শূন্য বিছানায় বুঝি মা আখি জলে রজনী জাগ। কুসুম তুলি লয়ে প্রভাতে শিবালয়ে প্রবাসী তনয়ার কুশল মাগ। হেথায় ওঠে চাঁদ ছাদের পারে, প্রবেশ মাগে আলো ঘরের দ্বারে। আমায় খুঁজিতে সে ফিরিছে দেশে দেশে, যেন সে ভালোবেসে চাহে আমারে। নিমেষ তরে যাই আপনা ভুলি, ব্যাকুল ছুটে যাই দুয়ার খুলি। অমনি চারিধারে নয়ন উকিবারে, শাসন ছুটে আসে ঝটিকা তুলি। দেবে না ভালোবাসা, দেবে না আলো, সদাই মনে হয় আধার ছায়াময়। দেখির সেই জল শীতল কালো, তাহারে কোলে গিয়ে মরণ ভালো। ডাকলো ডাক তোরা, বলল বল, বেলা যে পড়ে এলো জল কি চল। কবে পড়িবে বেলা, ফুরাবে সব খেলা, নিভাবে সব জ্বালা শীতল জল। জানিস যদি কেহ আমায় বল।